শাহজালাল বিমানবন্দরে যাত্রী স্বজনদের আবারও নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। রোববার বিকেলে এ নির্দেশনা জারি করা হয়। নির্দেশনা জারির বিষয়টি নিশ্চিত করেছেন বেবিচকের মুখপাত্র ও সহকারী পরিচালক কাউসার মাহমুদ। নির্দেশনায় বলা হয়েছে, যাত্রী চলাচল নির্বিঘ্ন রাখা, যানজট হ্রাস এবং নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে সকলের অবগতির জন্য যাত্রীদের বিদায় ও স্বাগত জানাতে বিমানবন্দর এলাকায় যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুইজন ব্যক্তি প্রবেশ করতে পারবেন। এটি বিমানবন্দরের টার্মিনালের অভ্যন্তরের জন্য প্রযোজ্য নয়। যাত্রী সাধারণের নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিতকল্পে আগত অতিথিদের দ্রুত বিমানবন্দর এলাকা ত্যাগ করার জন্য অনুরোধ করা হয়। সকল যাত্রীবাহী গাড়ি বিমানবন্দরে বহির্গমন ও আগমন গেটে সর্বোচ্চ দুই মিনিটের বেশি অবস্থান না করার জন্য অনুরোধ করা হয়। বিমানবন্দর এলাকায় যত্রতত্র ময়লা না ফেলে নির্ধারিত স্থানে ময়লা ফেলতে অনুরোধ করা হয়। বিমানবন্দর এলাকায় অবস্থানকালে সকলকে সুশৃঙ্খলভাবে চলাচল ও প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের জন্য বিনীত অনুরোধ করা হয়।